নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো রোজ বাচ্চাদের কী টিফিন দেবো ভেবেই পারি না। রোজ লুচি পরোটা তো দেওয়া যায় না। তো আজকে ভাবলাম একটু ডালিয়ার খিচুড়ি ও ডিম সেদ্ধ দেবো। আর একজন দেখো, মা সবজি কাটলে ও মায়ের গা ঘেঁষেই বসবে। তো বসে আছে, আমি ফোন দেখছি দেখে ও দৌড়ে চলে এলো। তো মা এখানে বিনস, গাজর, পেঁয়াজ, টমেটো সব কেটে দিয়েছে। তো ডালিয়ার খিচুড়িটা একটু নর্মালভাবেই করবো আর ডিম সেদ্ধ দেবো। আজকে ওদের টিফিনে এটাই দেবো। তো আমি সাদা তেল দিয়ে পেঁয়াজটা একটু দিয়ে দিলাম, দিয়ে বিনস গাজরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। প্রত্যেক দিন লুচি পরোটা খেয়ে খেয়ে না শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো একটু বলি হালকা করে এগুলো দিয়ে ডালিয়ার খিচুড়ি করে দিই। তো ডালিয়াটা আমার ডাল ভেজে এদিকে ডাল আর ডালিয়াটা সেদ্ধ করে নিয়েছি হালকা। তো এবার এর মধ্যে একটু অল্প মশলা দিয়ে নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে ডালিয়াটা ঢেলে দেবো। তো ওদিকে আমি মাংসটাও বসিয়ে দিয়েছি, আর মা আজকে মাছটা করবে, তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো, নতুন একটা চমক আছে। তো এখানে দেখতে পাচ্ছ মশলাগুলো বেশ ভাজা ভাজা করে নিয়েছি আমি। নিয়ে এবার এর মধ্যে আমি ডালিয়াটা ঢেলে দেবো। হালকাভাবে করলাম, বাচ্চারা জাস্ট সকালে টিফিন সেরকম। তো দেখো আমি ডালিয়াটা ঢেলে দিলাম, দিয়ে এবার দেখতে পাচ্ছ নেড়ে এবার এর মধ্যে সামান্য একটু ঘি, একটু ভাজা মশলা দিয়ে আমি নামিয়ে নেবো, আর একটু চিনি দেবো। তো দেখো আমার ডালিয়াটা বেশ খেতে সুন্দর হয়েছিল, বাচ্চারাও বেশ ভালো পেট ভরে খেয়েছে। আর দেখো প্রত্যেক দিন তো লুচি দেওয়া যায় না ওদেরকে, তো একটু অন্যরকম করে দিলে ওদেরও মুখে ভালো লাগে। তো ডালিয়াটা আমার ফুটে গেছে, এবার একটু চিনি দিলাম দেখতেই পেলে। তো আমার হয়ে গেছে মোটামুটি। এবার আমি ওদের প্লেটের মধ্যে সাজিয়ে দেবো। তো আমার মেয়েদের প্যাকনা যাবেই না, ও ডিম সেদ্ধ দিয়েছি বলে বড় মেয়ে একটু প্যাকনা করলো, যাই হোক ওকে একটু চিকেন দিয়ে দিলাম ওর মধ্যে। তো আমার ডালিয়াটা কেমন হয়েছিল অবশ্যই বলো। আর এখানে প্রত্যেক দিন আমার ডগির জন্য যে মাংস আনি না, সেখান থেকে কিছু না কিছু বেঁচে যায়। তো প্রতিদিন অল্প অল্প করে থাকতে থাকতে দেখো কত হয়ে গেছে। তো আজকে এটা কি ফেলে দেবো? বেশ খেতে ভালো লাগে, এটা মাংস ছাঁটের মতো হয়ে যায়, গিলে মেটে গলা, তারপর একটু মাংসের হাড় সবই ছিল, ফেলে দেবো এগুলো। তো একটা আলু দিয়ে আমি এটাকে বানিয়ে নিলাম কষা কষা, হয়ে যাবে। একটুখানি করলাম, আমি খাবো, আমার বড় মেয়ে একটু খাবে। দেখো কত সুন্দর হয়েছে। তো এটা রান্না হয়ে গেল আমার। বাকিটা মা কোনটা করছে আমি তোমাদের দেখ।